বন্ধুরা, প্রত্যেক ব্যক্তির মনে মনেই এটা জানার একটা কৌতূহল থাকে যে আগের জন্মে সে কি ছিল এবং তার পরবর্তী জন্ম কোন যোনিতে হবে। প্রাচীনকালে ঋষিরা তপস্যা করে এমন সাফল্য অর্জন করে নিতেন যার মাধ্যমে তারা তাদের অতীত এবং ভবিষ্যৎ দেখে নিতেন। বন্ধুরা, এমনটা করা আমার বা আপনাদের জন্য সম্ভব তো নয়, তবে হিন্দু ধর্মশাস্ত্রে এমন সংকেত পাওয়া যায় যার মাধ্যমে আপনি আপনার পরবর্তী জন্ম সম্পর্কে জানতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব যে গরুড় পুরাণে ভগবান বিষ্ণু পক্ষী রাজা গরুড়কে এমন কোন কর্ম বলেছেন যা যদি কোনো মানুষ নিজের এই জীবনে করে তাহলে তার পরবর্তী জন্ম মানুষের যোনিতে হওয়াটা নিশ্চিত হয়ে যাবে। আর এর সাথেই আপনি এটিও জানতে পারবেন আসলে কোন কোন এমন পাপ কর্মের আছে যা করলে মানুষের জন্ম গাধা আর নেকড়ের মতো যোনিতে হয়। নমস্কার বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমে। আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হচ্ছে এবং কমেন্ট বক্সে জয় শ্রী নারায়ণ লিখে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। বন্ধুরা, হিন্দু ধর্মশাস্ত্রে মানুষের জন্ম পাওয়া খুব কঠিন বলে বলা হয়েছে, কারণ চুরাশি লক্ষ যোনির মধ্যে মানুষই সেই যোনি যার মধ্যে চিন্তা করার এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রয়েছে। এই যোনিতে করা কর্মের মাধ্যমেই আপনার পরবর্তী জন্ম যুক্ত থাকে। মানুষের যোনিতে যে কাজগুলি করা হয় তা ভোগ করার জন্যই মানুষের অন্য যোনিতে জন্মগ্রহণ হয়। বন্ধুরা, Garur puraner kotha বললে এতে মানুষের প্রতিটি কর্মের বিবরণ দেওয়া হয়েছে, যা না কেবল তার পাপ ও পুণ্যকে নির্ধারণ করে, বরং মৃত্যুর পরে পেয়ে থাকা যন্ত্রণা এবং পরবর্তী জন্মের পেতে যাওয়া যোনি সম্পর্কেও বলে। গরুড় পুরাণে লেখা আছে যে ভালো বা মন্দ সমস্ত কর্মের ফল পৃথিবীতে জন্ম নেওয়া প্রতিটি জীবের পাওয়া নিশ্চিত। মানুষের অধিকার কেবল কর্ম করা, ফল দেওয়া ঈশ্বরের কর্তব্য। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে এই কথাই বলেছেন। শুধু তাই নয়, গরুড় পুরাণ অনুসারে মানুষ পরবর্তী জন্মে কোন যোনিতে জন্মগ্রহণ করবে এটিও তার মৃত্যুর আগে নির্ধারিত হয়ে যায়, আর এটি নির্ধারিত হয় মানুষের দ্বারা সেই জীবনে করা কৃতকর্মের ভিত্তিতে। তাহলে আসুন সবার প্রথমে জেনে নিই যে কোনো কর্ম করলে কোন যোনিতে জন্ম পাওয়া যায়। বন্ধুরা, সর্বপ্রথম আপনাদের এটা স্পষ্ট করে দিই যে এই জন্মে আপনার মানব যোনিতে জন্ম হওয়ার অর্থ এই নয় যে আপনার পরবর্তী জন্ম মানব যোনিতেই হবে। Garud Puran অনুসারে যারা ভালো কর্ম করে শুধু তারাই মানুষ রূপে জীবন পায়। যে মানুষেরা সৎকর্ম করে না তাদের পরবর্তী জন্ম তাদের কর্মের ওপর ভিত্তি করে আট চার লক্ষ যোনির যে কোনো একটিতে পায়। অনেক যোনিতে ঘুরে বেড়ানোর পরে শেষে আবার তাদের জন্ম মানব দেহের সাথে হয়। বন্ধুরা, মানুষের পরবর্তী জন্মের বিষয়ে গরুড় পুরাণে এক কথার উল্লেখ পাওয়া যায়। এই কথা অনুসারে একবার মহর্ষি বেদ ব্যাস ঋষিদের জিজ্ঞাসা করেছিলেন যে কোন কর্মে করলে কোন যোনিতে জন্ম পাওয়া হয়। সবার বিচার শোনার পর তিনি ঋষিদের কাছে বিস্তারিতভাবে এটি ব্যাখ্যা করেছিলেন, আর এটিও বলেছিলেন যে মানুষ রূপে জন্ম পাওয়ার জন্য কী ধরনের কর্ম করা উচিত।
বেদ ব্যাসজি বলেছিলেন যে যে ব্যক্তি অন্য কোনো স্ত্রীর সাথে সহবাস করে আর সবসময় মহিলাদের অপমান করে, তাকে ভয়ঙ্কর নরকের শিকার হতে হয়। এরপরে এমনটা করা ব্যক্তির এক এক করে নানান যোনিতে জন্ম নিয়ে কষ্ট সহ্য করতে হয়। মহর্ষি বেদ ব্যাস বলেছেন যে মানুষের প্রত্যেক মহিলার সম্মান করা উচিত, যদিও বা সে অপরিচিতই হোক। নারীদের অবজ্ঞা করকরা সবার প্রথমে নেকড়ে রূপে জন্মগ্রহণ করে, তারপরে তারা কুকুর হয়, তারপর শিয়াল, শকুন, সাপ, কাক এবং বগল হয়। এই সমস্ত যোনিতে জন্ম নেওয়ার পরে তারা আবার মানব যোনিতে জন্ম পায়। মহর্ষি বলেছিলেন যে বড় ভাই সবসময় বাবার সমতুল্য হয়, তাই সে সবসময় সম্মানীয় হয়। কখনো কোনো পরিস্থিতিতেই তাকে অসম্মান করা উচিত নয়, অন্যথায় তাকে কৌঞ্চ নামক পাখি রূপে জন্ম নিতে হবে। কৌঞ্চ পাখিটি আয়ু এক শূন্য বছরের হয়। এর মাঝে যদি তার ওপর ভগবানের কৃপা হয়ে যায়, তাহলে সে পরবর্তী জন্মে আবার মানুষ রূপে জন্মগ্রহণ করে, না হলে তাকে অন্য যোনিতেও ঘুরে বেড়াতে হতে পারে। মহর্ষি বেদব্যাস আগে বললেন যে চুরি করাটা সবসময় ভুল, যদিও সেটা সোনা হোক বা জামাকাপড়। চুরি করা সবসময় অপরাধ হয়। চুরি করা ব্যক্তিকে এর পরিণতি নিজের জীবদ্দশায় ভোগ করতেই হয়। তিনি বলেছিলেন, যদি কোনো ব্যক্তি জামা কাপড়ের চুরি করে তাহলে সে পরের জন্মে তোতা পাখি হয়ে যায়, আর যদি ব্যক্তি সুগন্ধি পদার্থ চুরি করে তাহলে সে পরের জীবনে কচ্ছপ রূপে জন্মগ্রহণ করে। তাই জন্য বন্ধুরা, যে কোনো পরিস্থিতিতে চুরিকে ন্যায্য বলা যেতে পারে না, আর এমনটা করলে তাদের গুরুতর পরিণতির মুখোমুখি হতেই হয়। মহর্ষি আগে বললেন যে যদি কোনো ব্যক্তি হত্যা বা অন্য কোনো জঘন্য অপরাধ করে তাহলে তার পরবর্তী জন্ম গাধার যোনিতে হয়। এদিকে একজন ঋষি মহর্ষিকে জিজ্ঞাসা করেন যে মানুষের যোনিতে জন্মগ্রহণ করার জন্য কোন ধরনের কর্ম করতে হয়। এই প্রসঙ্গে বেদ ব্যাসজি বলেছিলেন যে গরুড় পুরাণ অনুসারে এমনি তো এই জীবনে কৃত কর্মের ভিত্তিতে হাজার হাজার যোনিতে জন্ম নেওয়ার পরেই কারুর মানুষের যোনিতে জন্ম হয়, কিন্তু যদি কোনো মানুষ ভালো কর্ম করে তাহলে পরবর্তী জন্ম মানুষের যোনিতে হতে পারে। যে ব্যক্তি সমাজের কল্যাণের কার্যকর থাকে, সর্বদা অন্যকে সাহায্য করে, পশু, পাখি এবং অন্যান্য জীবন্ত প্রাণীর প্রতি সহানুভূতি রাখে, অভাবকারীদের সাহায্য করে এবং কোনো স্বার্থপরতা ছাড়াই সঞ্চিত সম্পদের ব্যবহার ধর্মীয় কাজে করে, এই ধরনের ব্যক্তির পরবর্তী জন্ম মানব যোনিতে হয়। বন্ধুরা, এছাড়া গরুড় পুরাণেও বলা হয়েছে যে মানুষের শেষ সময়ে মানুষের আসক্ত যে জিনিসের প্রতি হয় তার পরবর্তী জন্ম তার উপরেই নির্ভর করে। যদি কোনো পুরুষ কোনো মহিলাকে স্মরণ করে শেষ মুহূর্তে মারা যায় তাহলে তার পরবর্তী জীবনে মহিলা হওয়াটা নিশ্চিত। যে ব্যক্তি নিজের শেষ মুহূর্তে ঈশ্বরের নাম স্মরণ করে সে মুক্তির পথে অগ্রসর হয়ে যায়। এর অর্থ হল মৃত্যুর শেষ মুহূর্তে আসা চিন্তাভাবনাগুলি ব্যক্তির পরবর্তী জন্মের ভিত্তি তৈরি করে।
এই কারণেই শাস্ত্রে বলা হয়েছে যে মৃত্যুর সময় সর্বদা শ্রীহরি সচ্চিদানন্দ স্বরূপ ভগবান বিষ্ণুর জপ করা উচিত। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কোন কর্ম দ্বারা মানুষ রূপে জন্ম পাওয়া যায়। আপনি যদি এই বিষয়গুলি বুঝতে পেরে থাকেন তাহলে ভিডিওটি লাইক করুন এবং আপনাদের বন্ধু ও বান্ধবদের সাথে শেয়ার করুন এবং এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমকে সাবস্ক্রাইব করুন। সবাইকে শুভকামনা, পরবর্তী ভিডিওতে দেখা হবে।